মাইনুদ্দিন ভাই, হাতে লাঠি কেন? আর লাঠি নিয়ে তো টোকাটুকি করতেছেন কেন?
এই যে দেখেন লাঠি, আপনার দেখেন রয়্যাল ফ্যামিলির লাঠি, হ্যাঁ, লন্ডন উনিশশো বিশ।
মানে রয়্যাল ফ্যামিলির লাঠি
হ্যাঁ, এবং কি এটার মধ্যে একটা খুবই একটা মজার জিনিস আছে।
কত সালের? সাল আছে লেখা ভাই?
এই যে দেখেন লন্ডন উনিশশো বিশ লেখা আছে।
উনিশশো বিশ সালের।
হুম,
ওয়াও, তো অনেক পুরানো, মানে একশো বছরের পুরানো। কি আছে এই লাঠির মধ্যে?
এবং কি এই যে দেখেন এই লাঠি, এই যে এমনি ধাক্কা দিলাম, ধাক্কা দেওয়ার পরে আবার এটা আস্তে করে এইভাবে খুলতে হবে, খুলে তারপর এই যে ধরেন বুড়া মানুষরা দেখে না, এটা দিয়া দেখতে পারবে, ঠিক আছে?
মানে দূরবীন, মানে লাঠির মধ্যে দূরবীন,
দূরবীন, এবং কি দূরবীন আবার আরো ভালো একটা ইয়ে আছে কেয়ারিং করার জন্য। এই যে দেখেন এটি আবার এক পাট হইলো না, এইভাবে দেখতে পারবে। আবার আরেক পাট,
মানে এখানে আরেক পাট আছে, মানে একটা লাঠি তিন পাট হয়ে যাচ্ছে।
আরো এক পাট আছে, তিন পাট হয়ে যাচ্ছে। এবং কি এই জায়গা থেকে আবার যদি চায় খুলতে পারবে, এটা খোলা দরকার নাই, ঠিক আছে?
তার মানে কি ক্যারি করতে কোনো সমস্যা হবে না।
কেয়ারিং করতে কোনো সমস্যা নাই, এবং কি কুরিয়ারে এটি পাঠাইতে কোনো সমস্যা হয় না।
আচ্ছা, এই লাঠিটার প্রাইস কেমন?
এটার দাম হচ্ছে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। যারা নিতে চাবে স্ক্রিনের উপর নাম্বারে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ অবশ্যই।